ও সোনার মা, নন্দীগ্রামে তো ভোটে নামছি, কেমন ভোট হবে তো জানিনি। অতদিন তো মমতাদি ছিল, এখন তো আমি নামছি শখ করিয়া, আমাকে টিকতে দিবে কিনা জানিনি। কিন্তু এই তো দু চারটা গ্রাম তো প্রচার হয়ে গেল। এটা কোন গ্রাম রে? আরে এটা যাওনি দিদি, এটা কুড়িঘাট, কুড়িঘাট। সবাইকে ভালো করে বুঝাইব দিদি, ভোটটা যেন তোমাকে দেয়। তুমি ভোট পাইলে একটা এমএলএ হব। আরে সোনার মা, তোর পায়ে চটি নেই কেন রে? উচুট খেয়া পড়িয়া যাউটু। আর কওনি দিদি, গরিব লোক আমার মনে, চটি কিনতে পয়সা কাই পাবো? ভাবিস না লে, আমি জিতিয়ালে ভোটে তোকে হিল তুলা জুতা কিনিয়া দেবো, ভালো করিয়া চলবি, তোর পায়ে আর লাগবে নি। তুই ভোটটা আমি যেন পাই, তুইও আমার সাথে লোককে বুঝাইবু ভালো করিয়া, জানু।